আল্লাহ আমাদের প্রতি সহায় হোক। আসসালামু আলাইকুম। এখন আছি আমি আপনার গুলিস্তানের এইদিকে একটা ফ্ল্যাগ কিনতে আসছি, মানে পতাকা। একটু পরে দেখবেন যে কি পতাকা কেনার জন্য সেই মোহাম্মদপুর থেকে গুলিস্তানের এদিকে আসছি। এখন আমি আসলে বুঝতেছি না আদৌ কি পতাকাটা পাবো কিনা। সেই গুলিস্তান পর্যন্ত চলে আসছি, আশেপাশে অনেক জায়গায় খুঁজলাম, পাইলাম না।
ফিলিস্তিনের পতাকা নাই?
নাম তুই নাইম্মা জিগা। ওই ভাই, ফিলিস্তিনের পতাকা নাই?
ফিলিস্তিনটা কই পাবো?
আল্লাহ, শেখ এত দূর আইসা যদি বলে যে ফিলিস্তিনের পতাকা পাবো না, তাহলে তো হইল না। এক পিসও পাবো না কোথাও।
ওইদিকে পাইতে পারি ভাই। ওই ভাই,
আরে ভাই, মোহাম্মদপুর থেকে আস। হ্যাঁ,
ওই পাশে দেখাইছি, ওই গেটে থাকতে পারে, কইলাম না।
আসলে আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে আমরা আসলে কোন পতাকাটা কিনতে আসছি, কিন্তু কষ্টকর বিষয় হলো পাইতেছি না, খুবই কষ্ট লাগতেছে। এত দূর আসছি, এটা জানলে বানাই ফেলতাম। মূলত আমরা ওই মিছিলে আর কি অ্যাড হব। পতাকাটা থাকলে একটু ভালো লাগতো, নিজের মধ্যে একটা পতাকাটা বুকে ধারণ করার পরে হাঁটতে পারলেও ভালো লাগতো। অনেক খোঁজাখুঁজি করার পরেও ফিলিস্তিনের পতাকাটা পাইলাম না। এখন যাচ্ছি শাহবাগের দিকে। তো অ্যাট লাস্ট আমরা শাহবাগের এইখানে চলে আসছি, এখানে একটু দাঁড়াই। আল্লাহ আমাদের প্রতি সহায় হোক, এছাড়া আর কিছু বলার নাই। কারণ আপাতত যেখানে আমরা আছি সবাই একটা slogan, free Palestine, free Palestine. এত কষ্ট, এত মানে খারাপ লাগা যে মানে পানির তৃষ্ণায় যে বাচ্চাটা কান্না করতেছে, যে মানে বিষয়গুলা খুব বেশি বাজে। অ্যান্ড আল্লাহর কাছে শুক্রিয়া যে ফিলিস্তিনের পতাকা বুকে ধরা হয় আমার জন্য বড় প্রাপ্তি, কারণ সেই মোহাম্মদপুর থেকে আসছি, বাট পতাকা পাইলাম না। আল্লাহ যতটুকু করছে আল্লাহর প্রতি শুক্রিয়া আদায় করি। অ্যান্ড এই আর কি, তো এখান থেকে বিদায় নেই। মানে খুব ইচ্ছা ছিল যে আজকে এখানে মানে অ্যাড হব, তো আল্লাহ এতটুকু পূরণ করছে, এটার জন্য আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। তো আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন খুব বেশি বেশি, কারণ দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নাই। আল্লাহ যাতে আমাদের এই ফিলিস্তিন ভাই বোনদের সবাইরে হেফাজত করে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।